Good morning, good morning from Harshil. আজকে পনেরোই অক্টোবর, আমরা আছি হর্ষিলের বাগরি ভিলেজে। আমরা আজকে সকাল সকাল উঠে পড়েছি, ব্রেকফাস্ট করব, করে প্ল্যান আছে আমরা Gangotri যাব। আর ফিরবার পথে যে একটা ন্যাশনাল পার্ক পড়ে, অর্থাৎ গার্তানগলি, যেটা ওই ইন্ডো টিবেটিয়ান যে পথে বাণিজ্য হতো, সেই যে উডেন ব্রিজ, ওইটা যাব। তো আমরা এখন যে হোমস্টেতে আছি, আপনি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, সেটাই হচ্ছে সেই হোমস্টেটা। হোমস্টেটা খুব সুন্দর। আমরা আছি একটা সুইট মতো অংশে, ভেতরে রুম, সঙ্গে অ্যাটাচ বাথ, ভালো বেশ জায়গাটা। তো আমি এখান থেকে, মানে আমাদের হোমস্টে থেকে একবার পুরো ভিউটা একবার দেখাই। এখান থেকে স্নোক্যাপ মাউন্টেনও দেখা যায়, তো একবার দেখাই আপনাদের কেমন দেখতে লাগছে ভিউটা। এই হচ্ছে ওনাদের এন্ট্রান্স। আমি গ্রামটা পরে ঘোরাবো। এন্ট্রান্স দিয়ে ঢুকে এই হচ্ছে এই যে ছোট্ট মতো রুমটা, এই রুমটাতে আমরা আছি। ওনাদের এইখানেও রুম আছে, কিন্তু এই রুমগুলোতে অ্যাটাচ বাথ নেই। আমাদের অ্যাটাচ বাথরুমটা দরকার ছিল, তাই আমরা এই রুমটায় আছি। খুব সুন্দর হোমস্টেটা, চারিদিকে ফুল গাছ দিয়ে সাজানো। আর এখান থেকে স্নোক্যাপ মাউন্টেনও দেখা যায়। আমি মাউন্টেনটা একবার দেখাই। এইদিকে স্নোক্যাপ মাউন্টেন আছে। এই যে হচ্ছে স্নোক্যাপ মাউন্টেন, এই খুব সুন্দর এখান থেকে স্নোক্যাপ মাউন্টেনটা দেখা যাচ্ছে। আর আশপাশেও একাধিক পাহাড় আছে। এই মুহূর্তে এই বাগরি ভিলেজ, বাগরি ভিলেজের টেম্পারেচার হচ্ছে মোটামুটি সাত থেকে নয় ডিগ্রির মধ্যে। রাত্রিবেলা কালকে আরেকটু ডাউন হয়ে গেছিল, খুব ঠান্ডাও লাগছিল। ওনারা যথেষ্ট পরিমাণে ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছিলেন। হোমস্টের সামনেই, সামনে থেকে এরকম একটা মাউন্টেন ভিউ আছে, একদিকে স্নোক্যাপ মাউন্টেনও দেখা যায়। আমাদের হোমস্টের একটা একটা ওই মেজেনাইন ফ্লোর টাইপের আছে। এই দিকে আমরা আছি, আর এই সিঁড়ি দিয়ে উঠে এলে এখানে বসার জায়গা আছে, দু তিনটে রুম আছে। এখানে একটা খুব সুন্দর ওয়াল পেন্টিং আছে, ভীষণ সুন্দর, বাল্বসগুলো ভীষণ সুন্দর, খুব যত্ন করে এটা সাজানো। এখানে আরো দুটো রুম আছে। এখানে হয়তো বিভিন্ন ট্যুরিস্টদের কমেন্টসও এখানে হয়তো লেখা আছে, I don't know.
আমরা যে হোমস্টেতে আছি ওনাদের খাওয়ার জায়গাটা খুব সুন্দর। এখানে খেতে হয়, এখানে বসে খেতে হয়, এই যে খুব সুন্দর। আর এই দিকটায় ওনারা রান্না করেন। ছোট্ট জায়গা কিন্তু খুব সুন্দর। আমরা আমাদের হোমস্টে থেকে বেরিয়েছি, বাগরি ভিলেজের মধ্যে আছি। বেরোতেই স্নোক্যাপ মাউন্টেন দেখতে পাচ্ছি। আর এই রাস্তা দিয়ে চলে গেলে গ্রামটা শেষ হবে, তারপর একটা প্লেন ল্যান্ড পড়বে, তারপর আছে রিভার। তো আজকে বিকেলে আমরা গ্রাম এক্সপ্লোর করতে বেরোবো, তখন রিভার পর্যন্ত যাব। এখন যাব গঙ্গোত্রীর দিকে, তো এখন তাই বেশি সময় নষ্ট করব না। এইটা হচ্ছে বাগরি ভিলেজের ঢোকার রাস্তা, আর পেছনে দেখা যাচ্ছে স্নো ক্যাপ মাউন্টেন। রাষ্ট্রপতি পুরস্কার সে সম্মানিত দু হাজার উনিশে। এইখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে। আর এই হচ্ছে চারিদিকে স্নো ক্যাপ মাউন্টেন। বাগরি ভিলেজের ঢোকার মুখে এখানে একটা ছোট্ট কোনো স্ট্রিম গেছে, একটা ছোট্ট ব্রিজ আছে, ছোট্ট ব্রিজ। এখানেই গাড়িগুলো পার্কিং করে। কি সুন্দর দেখতে লাগছে, ওয়াও, অসাধারণ লাগছে ভিলেজটা, দারুণ। বলছিলাম না এখানে একটা ছোট্ট স্ট্রিম গেছে, এইটা হচ্ছে সেই স্ট্রিমটা। চারিদিকে বোল্ডার, পাহাড়ের কোলে চারিদিকে ঝর্ণা। এইটা ফুট ব্রিজ, কিন্তু এটা বর্তমানে পরিত্যক্ত। এদিকে ঝর্ণার আরেকটা ফ্লো। এই যে আমাদের ড্রাইভার দাদা গাড়ি বের করে নিয়েছে, আমরা যাচ্ছি গঙ্গোত্রীতে। আমরা এখন রওনা দিয়েছি বাগরি থেকে গঙ্গোত্রীর উদ্দেশ্যে। আমাদের গাড়ি বাগরি ভিলেজ ক্রস করে চলা শুরু করে দিয়েছে গঙ্গোত্রীর উদ্দেশ্যে। রাস্তার দুদিকে বড় বড় গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা।
Harsil থেকে গঙ্গোত্রীর দূরত্ব মোটামুটি পঁচিশ কিলোমিটার, যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। কিন্তু এই পঁয়তাল্লিশ মিনিটের যে রাস্তাটা সেটা অসম্ভব সুন্দর। বিভিন্ন পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে দেখা যাচ্ছে স্নোক্যাপড মাউন্টেন এবং রাস্তার পাশেই খাড়া খাড়া উঁচু উঁচু পাহাড় আর পাইন গাছ। ভীষণ সুন্দর ছিল এই রাস্তাটা। আর তার সাথে অ্যাড হয়েছে অ্যাডিশনাল সৌন্দর্য, যেটা আকাশের রং। অসাধারণ দেখতে লাগছিল এই নীল আকাশ। আমি কিন্তু কোনো ভিডিও, কোনো ফটো এডিট করিনি, নিজে থেকেই ফটো ভিডিও এডিটেড হয়ে গেছে। আমরা এখন নেমে পড়েছি গঙ্গোত্রীতে। এই যে পুরো এরিয়াটা, এটা কার পার্কিং এরিয়া। এখান থেকে সামনের দিকে যেতে হবে, বেশ খানিকটা রাস্তা হাঁটতে হবে, বুঝতে পারছি না কোন দিকে। ড্রাইভার দাদা যাবে আমাদের সাথে। আমরা এইবার যাব, আমরা এবার যাচ্ছি গঙ্গোত্রীতে। আশপাশটা ভীষণ সুন্দর। দিদি দাঁড়ান দাঁড়ান। গঙ্গোত্রীর এন্ট্রান্স। আমরা এখন ঢুকেছি গঙ্গোত্রীতে, যাচ্ছি মন্দিরের পথে। আসুন, আমাদের রেজিস্ট্রেশন করা ছিল, এইখান থেকে আমরা কিউটা বের করে নিলাম। এই কিউ টোকেন কাউন্টার এই দাদার কাছে জমা দিয়ে দিতে হলো, দিয়ে আমরা এবার যাচ্ছি গঙ্গোত্রীতে। এই রেজিস্ট্রেশন সব জায়গায় ম্যান্ডেটরি, স্পেশালি চারধাম আর ভ্যালি অফ ফ্লাওয়ার্স হেমকুন্ড সাহেবের জন্যে। তো আমি এটা করে নিয়েছিলাম। তো এবার আমরা যাচ্ছি গঙ্গোত্রীতে, মানে মন্দির দর্শন করতে। ওই টোকেন ছাড়া মন্দির দর্শন কিন্তু হবে না।
রেজিস্ট্রেশন দেখিয়ে কিউ বের করার পরেও বেশ খানিকটা রাস্তা হাঁটতে হয় গঙ্গোত্রীর মন্দিরে পৌঁছবার জন্যে। আমরা এখন সেই ওয়াকিং ট্রেলের মধ্যে দিয়েই হাঁটছি। যদিও স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারলাম সেই দিন নাকি গঙ্গোত্রীতে কমই ভিড় হয়েছে, তার আগের দিন নাকি ভিড় আরও বেশি হয়েছে। আহ, গঙ্গাকে একবার দেখুন সবাই, একদম গঙ্গোত্রীর সামনে। ও হো হো হো, অসম্ভব সুন্দর। একবার আসুন। আমরা এখন পৌঁছে গেছি গঙ্গোত্রীর মন্দিরের একদম সামনে। এই যে দরজা মতো অংশটা আছে, এই অংশটা ক্রস করলেই আমরা মন্দির চত্বরে পৌঁছে যাব। এই তো মন্দির। আমরা এখন মন্দিরের লাইনে দাঁড়িয়ে আছি, দর্শন করব বলে দেখাচ্ছি। এই হচ্ছে গঙ্গোত্রীর মন্দির। মন্দির দর্শন করতে গেলে লাইনে দাঁড়াতেই হবে। যদিও লাইনে দাঁড়িয়ে মন্দির দর্শন করতে আমাদের খুব বেশি সময় লাগেনি, লাইনও এগোচ্ছে, আমরাও এগোচ্ছি। মোটামুটি দশ মিনিটের মধ্যেই মন্দির দর্শন হয়ে গেছিল। ছবি তোলা not allowed হওয়ায় মন্দিরের ভেতরের কোনো ছবিই আমি তুলতে পারিনি। এই অখণ্ড জ্যোতি আছে, এখানে আমরা ঢুকবো। এটা গঙ্গোত্রীর মন্দিরের ঠিক অপোজিটে আছে। অখণ্ড জ্যোতি আসলে কি, চলুন জেনে নেওয়া যাক ওনাদের পুরোহিতদের মুখ থেকেই।
ये जब विंटर के टाइम जो बंद हो जाता है तब ये ये जलता है।
हाँ जी, यहाँ हाँ जी, तभी भी यहाँ पे जलते रहते हैं। यहाँ पे पांच पंडित लोग रहते हैं हमारे, जो हमारे गांव के पांच पंडित लोग हैं, तो वो यहीं पे रहते हैं, यहीं खाना बनाते हैं, यहीं से।
और ये धुआं में
और मंदिर में आगे आगे दिया लगा देते हैं प्रत्येक दिन सुबह।
धुएं में आंख में जलता नहीं है, वो क्लोज में बैठे रहते हैं।
बै, बैठ के बैठ के नहीं लगता है धुआं, खड़े में खड़े में लगता है, बैठ के।
Gangotri মন্দিরের সামনে থেকে একবার ভিউটা দেখুন শুধু। এই হচ্ছে মন্দির। মন্দির দর্শন আমাদের কমপ্লিট। এবার আমরা ভাগীরথীর কাছে যাব, জল নেব, জল নিয়ে রওনা দেব আমাদের হর্ষিলের উদ্দেশ্যে। তবে হর্ষিল যাওয়ার পথে আরও দু তিনটে জায়গা একটু দেখব। Gangotri মন্দিরের পাশে একটা শিবালয় আছে, এই হচ্ছে মন্দির, আর ঠিক পাশে আছে শিবালয়। এই
Gangotri মন্দিরের পাশে একটা বজরংবলীরও মন্দির আছে, আমরা সেটাও দর্শন করে নিয়েছিলাম।
মন্দির থেকে আমরা এই সিঁড়ি দিয়ে নেমে এসেছি ভাগীরথীর কাছে যাব বলে। একটু জল নেব, এইখানেই নামবো, এই রাস্তাতেই। এইখানে নামবো, জল নেব। আমরা এসে গেছি একদম ভাগীরথীর পাড়ে। এই যে এখান থেকে জল নেব।
Gangotri মন্দির দর্শন করে এরপর আমরা রওনা দিয়েছি ভৈরব মন্দির দর্শনের উদ্দেশ্যে। এখন আমরা দাঁড়িয়ে আছি ভৈরব মন্দিরের ঠিক সামনে। ভৈরব মন্দিরের অপোজিটেই আমাদের গাড়ি পার্কিং করেছে। রাস্তা ক্রস করে এইবার আমরা মন্দিরে ঢুকবো।
এই ভৈরব মন্দিরেও দেখলাম একটা অখণ্ড ধুনির ব্যাপার আছে, যেখানে শীতকালে যখন এখানে বরফ পড়ে তখনও নাকি এই ধুনি জ্বলে। তো যাই হোক, ধুনি দর্শন করে এই সিঁড়ি দিয়ে আমরা এবার পৌঁছলাম দোতলায়, যেখানে আছে ভৈরব দেবের মূর্তি এবং মন্দির। তো আজকের এপিসোড থাকলো Gangotri দর্শন নিয়ে এবং ভৈরব দেবের মন্দির দর্শন নিয়ে। এর পরের দিনের ভিডিওতে থাকবে Gangotri ন্যাশনাল পার্কের গল্প এবং গার্তানগলি ট্রেকের গল্প। সেই ভিডিও দেখতে হলে সঙ্গে থাকতে হবে Rianka's Diary চ্যানেলের।